নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ যে রেসিপিটা শেয়ার করছি সেই রেসিপিটা আমার বান্ধবীর শাশুড়ি মায়ের রেসিপি, পাঁপড়ের তরকারি একটু অন্যভাবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পাঁপড়। আমি এখানে চার পাঁচ পিস পাঁপড় নিয়েছি। পাঁপড়গুলো ছোট ছোট টুকরো করে নেব। পাঁপড় ছাড়া আর যা যা উপকরণ এই রান্নায় ব্যবহার করব সেটা রান্না করতে করতেই আপনাদের দেখিয়ে দেব। আমি যে পাঁপড়টা ব্যবহার করেছি এটা মশলা পাঁপড়। আমি রান্নায় আলু ব্যবহার করব। একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ডুমো করেও কেটে নিতে পারেন। এখানে আমি হাফ বাটি ছোলা ভিজিয়ে রেখেছি। রান্নাতে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। এখানে একটা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই সব গুঁড়ো মশলা আমি অল্প পরিমাণ জল দিয়ে গুলে রেখে দেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করব। আমি এখানে পাঁপড় ভাজার জন্য সর্ষের তেল অ্যাড করেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে পাঁপড়ের টুকরোগুলো ভেজে নেব আর অন্য পাত্রে তুলে রাখবো। পাঁপড় খুব বেশি ভালো করে ভাজতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে কাঁচা পাঁপড়ও এর মধ্যে অ্যাড করতে পারেন। তবে আমি রান্নাতে পাঁপড়টা ভেজেই ব্যবহার করব। পাঁপড় ভেজে রান্না করলে তেলের পরিমাণ একটু বেশি লাগবে, আর পাঁপড় যদি না ভেজে রান্না করেন তাহলে তেলের পরিমাণ একটু কম লাগবে। যে তেলটা পড়েছিল সেই তেলের মধ্যে আমি এক চিমটি গোটা জিরে ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম একটা তেজপাতা। ফোড়ন থেকে চুরবুর আওয়াজ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে আমি আলুটা দিয়ে ভাজা ভাজা করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এই পাঁপড়ের তরকারি দিয়ে ভাত রুটি দুটোই ভালো লাগবে, তবে বেশি ভালো লাগবে ভাতের সাথে। আলুটা ভালোভাবে ভাজার পর ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করে দেবো। আর মশলাটা দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আলুটার সাথে মশলাটা আমি খুব ভালো করে কষাবো। এখন দেখুন একদম তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। পাঁপড়ের মধ্যেও নুন থাকে, নুনটা বুঝে অ্যাড করতে হবে।
সব মশলা দিয়ে আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেল ছাড়া ছাড়া মতো হয়েও এসছে। এবার আমি ছোলাটা দিয়ে দেবো। ছোলাটা আগে সেদ্ধ করে তারপরে এর মধ্যে অ্যাড করতে পারেন, বা এই মশলার সাথে কষিয়ে ছোলাটা কিন্তু তারপরেও সেদ্ধ করতে পারেন। ছোলা আলু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল অ্যাড করব। এখানে আমি একটু বেশি পরিমাণেই জল অ্যাড করছি। চাপা দিয়ে হাই ফ্লেমে আমি এখন এটা সেদ্ধ করব। ছোলা আলু যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি অপেক্ষা করব। এখন কিন্তু ঝোলের পরিমাণ অনেকটাই দেখা যাচ্ছে। এইরকম অবস্থাতে আমি পাঁপড়গুলো অ্যাড করে দেবো। ছোলা আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর একেবারে শেষের দিকে পাঁপড়টা অ্যাড করতে হবে। আর একটু ঝোল ঝোল অবস্থাতেই পাঁপড়টা অ্যাড করতে হবে। পাঁপড় কিন্তু অনেকটা পরিমাণে ঝোল অ্যাবজর্ব করে নেয়, সেই জন্য ঝোলের পরিমাণ একটু বেশিই রাখতে হবে। রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। কেউ চাইলে এর মধ্যে সামান্য একটু মিষ্টি অ্যাড করতে পারেন, তবে আমি এর মধ্যে মিষ্টি অ্যাড করব না। ভালোভাবে পাঁপড়টা ফুটে উঠেছে। পাঁপড়টা দেওয়ার পর মিনিট খানেক আমি ফোটাবো, তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এখন এটা ঝোল ঝোল দেখালেও এটা কিন্তু অনেকটা ঝোল অ্যাবজর্ব করে নেবে। রেডি হয়ে গেল ছোলা পাঁপড়ের তরকারি। ভাত কিংবা রুটির সাথে এটা সার্ভ করতে পারেন। ভাত দিয়ে যখন মাখিয়ে খাবেন তখন এই ছোলাগুলো আর পাঁপড় মুখে পড়বে, সঙ্গে আলু তো আছেই, খেতে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।